আমি Bangladesh এর হয়ে আর খেলব না, Bangladesh এর মানুষ আমাকে আর চায় না। ফেসবুক লাইভে এসে Bangladesh কে নিয়ে একই বললেন সাকিব আল হাসান। দেশের চলমান quata andolon এর চাপে পদত্যাগ করতে বাধ্য হয় শেখ হাসিনা। এরপর কেটে গেছে প্রায় 5 দিন। চলমান ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন যারা, তাদের মধ্যে সাকিব আল হাসান এবং মাশরাফি অন্যতম। কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলতে ব্যস্ত সাকিব আল হাসান, তবে দেশেই ছিলেন মাশরাফি বিন মর্তুজা। দেশের চলমান পরিস্থিতি নিয়ে কোনো রকম মন্তব্য করেননি মাশরাফি, আর এ কারণেই তার বাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি সাকিব বা তার পরিবারের। কিন্তু চলমান ছাত্র আন্দোলন নিয়ে কোনো মন্তব্য না করায় তার ভক্ত এবং ছাত্রছাত্রীরা তাকে সমালোচনায় বিদ্ধ করছেন। তাই তো এবার নিজেই ফেসবুক লাইভে এসে নিজের ভুল বুঝতে পেরে তিনি ক্ষমা চেয়েছেন জাতির কাছে। তিনি ওই লাইভে বলেছেন, আমার ভুল হয়েছে, আমি আসলে বিষয়টি বুঝতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম cricket খেলায়, যদিও দেশের খোঁজখবর রাখছিলাম। ওই লাইভে সাকিব আল হাসান আরও বলেন, আমি দেশের ছাত্রদের পাশে থাকতে পারিনি, যেটা আমার ব্যর্থতা। এই সম্পূর্ণ দায় আমি নিজেই নিচ্ছি, যেটা আমি করতে পারিনি তার জন্য আমি খুবই লজ্জিত, ক্ষমা করবেন আমায়।